বাংলার রাজনীতি আজ দুই ভূতের মাঝখানে দাঁড়িয়ে আছে। একদিকে SIR Ghost অর্থাৎ স্যার ভূত, অন্যদিকে ভুতুড়ে ভোটার অর্থাৎ Ghost Voters. মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই যেন দিশেহারা। দুই ভূতের ভয়ে আতঙ্কিত তারা। নির্বাচন কমিশন স্বচ্ছ ভোটার তালিকা তৈরির জন্য SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করেছে, মানে ভোটার তালিকা থেকে ভুতুড়ে ভোটার খুঁজে বের করার বিশেষ অভিযান। আর এতেই ক্ষোভে ফেটে পড়েছে তৃণমূল। মমতা বলছেন এটা গণতন্ত্রে আঘাত, এটা বিজেপির ষড়যন্ত্র। অভিষেক সতর্ক করছেন কমিশনকে, বলছেন একটা ভোটারও বাদ গেলে ছেড়ে কথা বলবেন না তিনি।
কয়েকটা গদ্দার আছে বিজেপিতে, যাকে যা ইচ্ছে বলে যায় এজেন্সি দিয়ে। আর এরা ঘোরে আবার 80টা গাড়ি নিয়ে, 100টা গাড়ি নিয়ে। জনগণের নেতা এরা, জনগণের নেতা। সামনে বডিগার্ড, পেছনে বডিগার্ড, ডাইনে বডিগার্ড, বায়ে বডিগার্ড, মাথায় বডিগার্ড, চোখে বডিগার্ড, নাকে বডিগার্ড, ঠোঁটে বডিগার্ড। এত সাহস, এত সব সাহস। একজন লয়ার খবরটা দিলেন যে গতকাল নাকি কোনো একজন বাবু, আমি তাকে বাবু বলছি, মানে বাবু শোনা নয়, পাকা বাবু, বলছেন তিনি একটা জেলায় যাবেন যেন কোনো জনগণ না থাকে, ভিড়ভাড় না থাকে। হরিদাস সব মানুষকে বন্ডেড লেবার বানিয়েছিস, লজ্জা করে না? আমি চেয়ারকে বলছি না, কিন্তু বাবুকে বলছি। কোন বাবু আমি বলবো না, প্রথম বাবুও হতে পারে, দ্বিতীয় বাবুও হতে পারে। আবার বাচ্চারা চামচ দিয়ে দুধ খায়, সেই চামচ দিয়ে দুধ খাওয়া বাবুও হতে পারে। আমি কাউকে ইঙ্গিত করে বলছি না, আমি চেয়ারটাকে রেসপেক্ট করি, কিন্তু মনে রাখবেন দালালি করারও একটা লিমিট আছে। রাবণ সীতাকে হরণ করেছিলেন কারণ লক্ষ্মণের ডন্ডি পেরিয়ে গেছিলেন বলে। এটা রামায়ণ থেকে শেখা। আপনারা তো সব ডন্ডি পার করে দিয়েছেন, অত্যাচারের সব সীমা পার করে দিয়েছেন। আমি অরিজিনাল লিস্ট একটা দুটো অভিষেক আমাকে পাঠালো, আমি দেখলাম।
কুচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলায় দেখলাম, এরকম সব জেলাতেই হয়েছে, সব জেলাতেই। কি দেখলাম? আগে ছিল 700-র ওপর ভোটার 2002-এ অরিজিনাল। এবার এখন যখন বাবুরা ম্যাপ করলেন বাচ্চাদের দুধ খেয়ে, জানি না আমুল খেয়েছে না কি খেয়েছে আমি জানি না, না রাম বাবার দুধ খেয়েছে আমি জানি না, রাম ঠাকুর মানে রাম বাবা রাম ঠাকুর ওরা না, রামদেব বাবা। এই যে ন্যারেটিভ করবে না, আমি রাম ঠাকুর বা রামদেব, আমি রাম বাবা মানে রামদেবকে বোঝাতে চেয়েছি। ওর ব্র্যান্ডের নাম আমি বলবো কেন? আমি বলতে বাধ্য নই। কাউকে গ্ল্যামার দেওয়ার জন্য আমি এখানে আসিনি, আমি অ্যাডভার্টাইজমেন্ট করতে আসিনি, আমি আমার কথা বলতে এসছি। বলছে সব ঠিকঠাক কর দিয়া, हमने ऐतिहासिक बना दिया, SIR को ऐतिहासिक बना दिया।
আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশবাবু দেশ ছেড়ে পালাবেন না। বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে। মানুষের জন্য কাজ করতে আপনারা বদ্ধপরিকর, কোনো রাজনৈতিক দলের জন্য নয়। আপনার অনেক তথ্য আমাদের কাছে আছে, আমি পুরোটা আজকে বলতে চাই না, সময় মতো সব মানুষের কাছে উপস্থাপিত করব।
SIR মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এর কাজ মৃত ভোটারদের নাম বাদ দেওয়া, বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া, ডুপ্লিকেট বা ভুতুড়ে ভোটারদের চিহ্নিত করে বাদ দেওয়া। অর্থাৎ সহজ কথায় ভোটার তালিকায় থাকা ভুতুড়ে ভোটারদের ধরতে নেমেছে SIR ভূত। বছরের পর বছর ধরে ভোটার তালিকায় এই ভুতুড়ে ভোটারদের নাম রয়ে গিয়েছে। 2002 সালে SIR করে ভূতেদের বাদ দেওয়া হয়েছিল, পুনরায় ভোটার তালিকায় ঢুকে পড়েছে ভূতেরা। 2002 সাল থেকে 2025 সাল পর্যন্ত 67% ভোটার বেড়েছে। বোঝাই যাচ্ছে তালিকায় থাকা ভূতেদের সংখ্যাটা অস্বাভাবিক বেড়েছে।
এখন প্রশ্ন, তাহলে তৃণমূলের এত ভয় কেন? আসলে তালিকা থেকে ভূতেদের নাম বাদ পড়ে গেলে 2026-এর বিধানসভা নির্বাচনে অঘটন ঘটে যাওয়ার সম্ভাবনা প্রবল, তাই এত বিরোধিতা। ভুতুড়ে ভোটার গেলেও ভয়, আর SIR ভূতেও ভয়। দুই ভূতের মাঝখানে পড়ে এখন তৃণমূলের স্যান্ডউইচ অবস্থা। নির্বাচন কমিশনের বক্তব্য খুব পরিষ্কার, উদ্দেশ্যও পরিষ্কার, স্বচ্ছ ভোটার তালিকায় ভোট হবে। কোনো রাজনৈতিক শক্তি সংবিধানকে চ্যালেঞ্জ করতে পারে না। তাই এবার লড়াই শুধু রাজনৈতিক নয়, এটা সত্য বনাম ভূতেদের লড়াই। গণতন্ত্রের বড় বিপদ এই ভুতুড়ে ভোটার, তাই তাদের দাপট বন্ধ করতে SIR ভূতের আগমন। আর যারা এর বিরোধিতা করছে তারাও গণতন্ত্রের ক্ষেত্রে ক্ষতিকারক, তাতে কোনো সন্দেহ নেই। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV News, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।